এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে। এই জামাত ইসলামে খালি মুসলমানেরা না, হিন্দুরাও প্রার্থী হয়ে প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। ডাকসুর ভিপি সোনার সন্তান সাদিক কায়েম উপস্থিত আছেন, ডাকসুর জিএস মাজারুল ইসলাম, আর উপস্থিত আছেন আমার খুলনা পাঁচ আসনের আমাদের নিজস্ব সন্তান, কৃতি সন্তান সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আমাদের প্রথম স্লোগান হবে তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। খালি এই স্লোগান দিলেই হবে না, পরবিন্দেরও ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। এই দেশে মানুষ মনে করে jamaat-e-islami কমিউনাল দল, হিন্দু বিদ্বেষী দল। না, জামাত ইসলাম জাতীয়তাবাদী শক্তিতে জাতীয় জাতীয় দেশ বাংলাদেশ, সম্প্রীতির দেশ, এই ইসে বিশ্বাস রেখে হিন্দু মুসলমান একই কাতারে দাঁড়িয়েছে। আজ জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দেবে। এখানে জামাত ইসলামকে মুসলমান ভাবলে হবে না, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিয়েই আজ জামাত ইসলাম। এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে। এই জামাত ইসলামে খালি মুসলমানেরা না, হিন্দুরাও প্রার্থী হয়ে প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। সেই বাংলাদেশে আমরা জামাত ইসলামের দাঁড়িপাল্লা। আর আগামীতে বলে যায় যে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার খুলনা পাঁচ আসন থেকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করে সংসদে পাঠাতে হবেন। আপনারা রাজি আছেন? আমরা নির্বাচনের পরের দিন স্লোগানে দেখতে চাই মিয়া গোলাম পরোয়ার যেন তেন নেতা নয়, সারা বাংলাদেশের নেতা, সেক্রেটারি জেনারেল। এটা আমাদের ডুমুরিয়াবাসীর বুকের গর্ব।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা।
আট দল আয়োজিত আজকের আজকের এ খুলনা বিভাগীয় মহাসমাবেশের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুর রেজাউল করিম পীর সাহেব চরমনাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন jamaat-e-islami বাংলাদেশের সংগ্রামী আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির আপোষহীন নেতা হযরত মাওলানা মামুনুল হক সহ আট দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ, খুলনা বিভাগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও আমার প্রাণ প্রিয় ভাইরা, আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের বক্তব্য শুনছেন। আপ এই জনপদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল ইসলামপন্থীদের ঐক্য হওয়া। আজকে আপনারা দেখতে পাচ্ছেন পীর মাশায়েখ ওলামায়ে কেরাম এবং ইসলামী সংগঠন সহ জাতীয় সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলে ঐক্যবদ্ধ হয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। স্বাধীনতার পর চুয়ান্ন বছর ধরে আমরা দেখে আসছি ক্ষমতার পালা বদল হয়েছে, কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি, মানুষ তার মৌলিক অধিকার পায়নি। যারাই ক্ষমতায় আসছে গুম, খুন, হত্যা, রাহাজানি, লুটতরাজ, দুর্নীতি, ঘুষ ইত্যাদির মাধ্যমে দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। বিগত ষোলো বছর একটি ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থেকে দেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, দেশের সমস্ত সেক্টরকে ধ্বংসে পরিণত করেছে।
তারা ঘোষণা করেছিল যে একচল্লিশ বছর পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত তো আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। আল্লাহ রব্বুল আলামিন ছাত্র জনতার সংগ্রামের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে সেই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে এবং শুধু পতন নয়, তারা দেশ ছেড়ে ওই তাদের মামা বাড়ির দেশে সে ভারতে পলায়ন করেছে। তারা আর এই বাংলার জমিনে আর স্থান পাবে না। এদেশের মানুষ দেশকে ভালোবাসে, এদেশের শতকরা নব্বই বিরানব্বই জন মুসলমান দেশকে এবং ইসলামকে ভালোবাসে। এদেশে বসে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশকে বিকিয়ে দেওয়া এবং অপরের হাতে তুলে দেওয়ার কোন ধরনের ষড়যন্ত্রকে বরদাস্ত করবে না। প্রিয় তৌহিদি জনতা, আজকে সময় এসেছে দেশপ্রেমিক জনতা এবং ইসলাম প্রিয় জনতা ঐক্যবদ্ধ হয়েছে। এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ এবং জেনারেল শিক্ষিত দিনদার বুদ্ধিজীবী সব ঐক্যবদ্ধ হয়েছে। আজকে আমাদের সুযোগ এসেছে, আমাদের সেই কাঙ্ক্ষিত সেই সফলতা, দেশের মৌলিক অধিকার যাতে সর্বস্তরের মানুষ মৌলিক অধিকার যাতে পেতে পারে, সেই অধিকার আদায়ের সুযোগ এসেছে। আজকে যদি আমরা এই আট দলকে আমরা নির্বাচিত করতে পারি, তাহলে ইসলামী সরকার গঠিত হবে, যে সরকার দুর্নীতিমুক্ত হবে, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে চাঁদাবাজি থাকবে না, যেখানে বৈষম্য থাকবে না। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই নাগরিক হিসাবে সকলেই সমান অধিকার, নাগরিক হিসেবে সমান অধিকার পাবে। কাদর কারোর প্রতি নৈরাজ্য এবং বৈষম্য করা হবে না। আজকে আপনারা দেখাতে পারবেন না কোনো ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ কোনো মুসলিমের উপরে অত্যাচার করেছে, বৈষম্য করেছে, নির্যাতন করেছে, এটা আপনারা দেখতে পারবেন না। যারা অতীতে যারা বৈষম্য করেছে, নির্যাতন করেছে, দুর্নীতি করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, এদেশের জনগণ আর তাদের দেখতে চায় না। এর জন্য প্রক্রিয়া হলো আগামী নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই আট দল মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে আমরা এদেশে ইসলামী রাষ্ট্র কায়েমের আমরা শপথ গ্রহণ করি।
আমরা যারা এখানে উপস্থিত আছি, শুধু আমরা নয়, আমাদের এই কথাগুলি আমাদের মা বোনদের কাছে পৌঁছে দিতে হবে। দাওয়াতি কার্যক্রমকে বাড়াতে হবে। এখন থেকে বাড়ি বাড়ি আপনাদেরকে প্রবেশ করতে হবে এবং মা বোনদের কাছে যে এই কথা বলতে হবে যে আমরা বারবার বিভিন্ন সরকার দেখাচ্ছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, দেশে শান্তি আসেনি। তাই আজকে আসুন আমরা একবার আমরা ইসলামী শক্তিকে ক্ষমতায় এনে আমরা দেখি আমাদের ভাগ্যের পরিবর্তন হয় কিনা। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ। আপনারা যদি সবাই ঐক্যবদ্ধ থাকেন, গতকাল রাজশাহী বিভাগীয় সমাবেশ হয়েছে, আগামীকাল বরিশাল বিভাগীয় সমাবেশ, এভাবে সারা বাংলাদেশে বিভাগীয় সমাবেশগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, ইনশাআল্লাহ এই ঐক্যকে কেউ নষ্ট করতে পারবে না এবং এই ঐক্যের মাধ্যমে এদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি সে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।